একটি সঠিক নিয়ম আমরা একটি Shorts ভিডিও আপলোড করেছিলাম, যেটাকে আমাদের চৌষট্টি লাখ ভিউ দিয়েছে ইউটিউব কর্তৃপক্ষ, এবং সেখান থেকে আমার কিন্তু অলরেডি দেখুন সাবস্ক্রাইব আসছে অলরেডি আঠারো হাজার সাবস্ক্রাইবার। এখন একটি সঠিক নিয়মে যদি আপনি Shorts ভিডিও আপলোড করতে পারেন হান্ড্রেড পারসেন্ট ইউটিউব থেকে ভিউ আসবে। এবং আজকে আমরা দেখিয়ে দেবো কীভাবে একটি Shorts ভিডিও আপলোড করতে পারেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো এবং ডিটেলসে দেখাবো, আপনার ভিউ আসতে বাধ্য। এবং আমরা শুরু করছি ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ কোথাও যাবেন না। চলুন প্রথমে আমরা ইউটিউব অ্যাপে ঢুকে প্লাস আইকনে ক্লিক করি। এবার আমরা শর্টস সেকশনে যাবো। এখানে কিন্তু অনেকে ভিডিও Shorts ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিন্তু ভিডিওতে গিয়ে ভিডিও আপলোড করে, এটা কখনোই করবেন না। আপনি যেহেতু Shorts ভিডিও আপলোড করবেন, ইউটিউবে যেহেতু শর্টস এখানে সেকশন দিয়ে দিচ্ছে, আপনি শর্টস সেকশনে যাবেন। এবার আপনার ভিডিওটা যেটা সেটা সিলেক্ট করবেন। আমি আমার ভিডিওটা সিলেক্ট করছি, নেক্সটে ক্লিক করলাম।
ব্যক্তি একটি পেন্টিং
এবার আমার ডানে ক্লিক করলাম। এখন দেখুন অনেকে ভিডিও আপলোড করে অরিজিনাল কন্টেন্ট এবং অনেকে ডুপ্লিকেট, মানে অন্যের ভিডিও এনে ছেড়ে দেয় নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে। তা আমি অন্যের একটা ভিডিও ফুটেজ ব্যবহার করছি এবং সেখানে আমার ভয়েস দেওয়া এবং নিজস্ব কিছুটা ক্রিয়েটিভিটি দেওয়া আছে। এখন আপনি অরিজিনাল কন্টেন্ট হোক বা অন্যের কন্টেন্ট হোক, আপনি সেই কন্টেন্টের ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করার চেষ্টা করবেন। যদি থাকে কপিরাইট ফ্রি মিউজিক তাহলে তো ভালো, আর যদি না থাকে আপনি ইউটিউব সেকশন থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবেন তাদের রেকমেন্ডেড মিউজিক ব্যবহার করার। অ্যাড মিউজিকে ক্লিক করবেন। এখন এখানে দেখুন তিনটা প্রথম সিরিয়ালে মিউজিক দিছে, এখানে রেকমেন্ডেড ইউটিউব অলরেডি নিজে থেকে করে দিয়েছে। কিন্তু এখন আমরা অনেকে ভুল করি, নিজস্ব অরিজিনাল কন্টেন্ট হোক বা অন্যের কন্টেন্ট, সেখানে কিন্তু নিজের মতো করে এখানে সার্চ দিয়ে মিউজিক অ্যাড করে নেয়। এটা কখনোই করবেন না। ইউটিউব যখন আপনাকে রেকমেন্ডেড করে দিচ্ছে সেখানে আপনি অন্যের কোথাও কোনো মিউজিক ব্যবহার করবেন না। এখানে আমি দেখুন আমি একটা কন্টেন্টে একটা মিউজিক ব্যবহার করবো যেটা সবচেয়ে বেশি ভিউ আছে। আমি করবো কি, এখান থেকে উপরে ডান সাইডে ভলিউম বাটনে ক্লিক করব, ক্লিক করে একটু কমিয়ে দেবো হালকা, কারণ আমার ভয়েস ওভার করা আছে, এখানে আমার ভয়েসটা জানি ক্লিয়ারলি শুনতে পারা যায়, যে কারণে আমি একটু ভলিউমটা বাড়িয়ে দেবো। আর এখানে আমার যে মিউজিকের ভলিউম সেটা কমিয়ে দেবো, কারণ আমার ভয়েসের পিছনে জানি হালকা হালকা করে বাজে সেই মিউজিকটা। দেখুন শুনতে কেমন লাগে, আমি একটু শুনিয়ে দিচ্ছি।
নায়কের ছবি আঁকবে। প্রথমে যখন সে পেন্টিংটা করছিল তখন আমি একটু অবাক হয়ে গেছিলাম, কারণ
দেখুন এখন শুনতে কেমন লাগে।
এরকমভাবে কিভাবে নায়কের ছবি হবে। তারপরে যেভাবে করে আমি সত্যি অবাক, হাতে জাদু আছে, সে পুরো অভিজ্ঞ।
আমি জানি না এটা কেমন শুনতে লাগছে, কারণ আমার এখানে স্ক্রিন রেকর্ড হচ্ছে, যে কারণে আমি ক্লিয়ারলি শুনতে পাচ্ছি না। যাই হোক, আপনারা কম বেশি করে নেবেন। এবার নেক্সটে ক্লিক করে নেবেন। এবার যখন আমার প্রসেসিং হয়ে যাবে তখন মোস্ট ইম্পর্টেন্ট কাজ কিন্তু এখন, এটার উপরে আপনার ভিত্তি করে আপনার ভিডিও ভাইরাল হবে। এখানে দেখুন সবার প্রথমে আপনার পেন্সিল আইকনে ক্লিক করে আপনি সুন্দর একটি থাম্বনেল সিলেক্ট করবেন। এখন প্রশ্ন করতে পারেন যে আমি থাম্বনেল নিজে তৈরি করব না এখান থেকেই দেবো। আপনি চাইলে এখান থেকেও দিতে পারেন, নিজেও তৈরি করতে পারেন। নিজে তৈরি করলে সেক্ষেত্রে হয়তো সবার শুরুতে দেবেন, হয় একেবারে শেষে দেবেন। আমি আমার নিজে তৈরি করব না, আমি এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করবো যেটা খুবই দেখতে সুন্দর হবে। কেননা থাম্বনেলের উপর সিলেক্ট করেই কিন্তু ভিডিও ভাইরাল হয়, মানুষ ক্লিক করে।
দেখুন এখানে আমি একটা থাম্বনেল সিলেক্ট করবো। এখানে ভিডিওটা হলো টাইটানিক মুভির যে নায়কটা তার একটা ছবি আর্ট করছে চাইনিজ কোনো একটা ব্যক্তি। তো আমি এমনভাবে ছবিটা সিলেক্ট করবো যেন তিনি আর্ট করছে এটা বোঝা যাচ্ছে এবং এবং দাঁড়ান জাস্ট এবং তিনি আর্ট করছে এইটুকু বোঝা যাচ্ছে যেন আর মুভি এখানে এমন সুন্দরভাবে থাম্বনেলটা সিলেক্ট করছি যে সামনে ছবি রয়েছে, তিনি আর্ট অলরেডি করা হয়ে গেছে এবং তিনি আর্ট করছে এটুকু বুঝতে পারা যাচ্ছে। মিনিংফুল থাম্বনেল জানি মানুষ বুঝতে পারে। এবারে ডানে ক্লিক করে দেবেন। এবার যে কাজ সেটা হলো ভিজিবিলিটি, মানে সিলেক্ট করা হওয়ার পরে কিন্তু মেইন কাজ এখানে, এখানের উপর ভিত্তি করে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয়। এখানে অনেকে ভুল কাজ করে, আপলোড করে সোজা ছেড়ে দেওয়ার কোনো কাজ করে না। এখানে দেখুন আনলিস্টেড থাকবে ভিজিবিলিটি, তারপরে লোকেশন, লোকেশনটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাটার করে। আপনি যে শহরেই থাকুন বা যে দেশেই থাকুন সেই শহরের সবচেয়ে বেশি লোক জনসংখ্যা কোথায় সেই শহরটা সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ থেকে, আমাদের বাংলাদেশের সবচেয়ে জনসংখ্যা হলো ঢাকাতে, সো আমি ঢাকাটা সিলেক্ট করে দেবো এখানে, সরি হ্যাঁ ঢাকা সিলেক্ট করলাম। ঢাকার লোক যখন ওয়াচিং করবে আমার এই ভিডিওটা তখন সাজেস্ট ওনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। এরপরে অডিয়েন্স, এখানে দেখুন দুইটা অপশন আছে, একটা উপরেরটা হলো আপনার ভিডিওটা কি বাচ্চাদের জন্য তৈরি করা রয়েছে, তাহলে ইয়েস সিলেক্ট করবেন। আর যদি মনে করেন জানেন বাচ্চাদের জন্য তৈরি করে না, তাহলে নো সিলেক্ট করবেন। আমার বাচ্চাদের জন্য তৈরি করে না ভিডিওটা, আমি ব্যাকে ক্লিক করি। এরপরে দেখুন নিচে আসে রিলেটেড ভিডিও, আমি একটু ক্লিক করি আপনি বুঝতে পারবেন। এখানে রিলেটেড ভিডিও কথার অর্থটাকে এখানে অনেকেই জানে না, ধাপাধাপ Shorts ভিডিও ধরে আমারে ছেড়ে দেয়। এখানে রিলেটেড কথার অর্থ কি, আপনি যে এখন ভিডিওটা আপলোড করছেন এই ভিডিওটা হলো আমার আর্ট কোনো ভিডিও, তা আমার এই চ্যানেলে আর্ট জাতীয় কোনো ভিডিও নেই, তাহলে সেই ভিডিওটা সিলেক্ট করতাম, তাহলে আর্ট জাতীয় যারা ওই ভিডিওগুলো দেখছে তার কাছে এই অডিয়েন্সের কাছে আমার এই ভিডিওটা সিলেক্ট মানে চলে যেত। তাহলে যেহেতু নাই সিলেক্ট করা, তাহলে আমি এখানে দেবো না, এই রিলেটেড কোনো ভিডিও নাই বিধায় সেখানে আমি সিলেক্ট করিনি। এরপরে রিমিক্স শর্টস, আপনার এই ভিডিওটা আপনি কি চান যে কোনো অডিয়েন্স এই ভিডিওটা আবার রিমিক্স করে ছাড়ুক তার চ্যানেলে, তাহলে আপনি ইয়েস ক্লিক করবেন। ওকে আমি চাই। এখানে দেখুন ইয়েস ক্লিক করা আছে, অ্যালাউ করা আছে। এরপরে পেইড প্রমোট অ্যান্ড ব্র্যান্ডস, এখানে এই কথাটার অর্থ কি দেখুন, আপনার এই যে Shorts ভিডিও আপনি আপলোড করছেন এখানে কি কোথাও পেইড প্রমোট করা আছে, মানে কোনো পেইড করছে, কোনো স্পন্সর আপনাকে হায়ার করছে, তাহলে আপনি এখানে ইয়েস দেবেন। আমাকে কেউ হায়ার করেনি, আমি তাহলে নো দিয়ে দেবো, সোজা হিসাব। এরপরে দেখুন এখানে ইনভাইট এ কোলাবরেটর, দেখুন ইনভাইট এ কোলাবরেটর এই কথার অর্থ অনেকেই বোঝে না, এটা ফাঁকা থাকে অনেক সময়। সাপোজ আমি যে ভিডিওটা আপলোড করছি এটা আমার একটা নূতন চ্যানেল, আমার একটা পপুলার চ্যানেল আছে যেখানে আমার ফেসবুকে আছে অথবা মানুষ আমাকে চিনে, তাহলে আমি এই নূতন চ্যানেলটা ওই চ্যানেলের সাথে কানেক্ট করে দেবো এখান থেকে। এই দেখুন বিনোদন টোন নামে আমার একটি চ্যানেল আছে, উপরে একেবারে আসছে, এটা আমার নিজের চ্যানেল, এখানে আমার অনেক অডিয়েন্স তৈরি করা রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করি আমার ওখানে একটা নোটিফিকেশন যাবে, ওখান থেকে আমাকে অ্যাকসেপ্ট করলে সাথে সাথে এই এর সাথে কলাব হয়ে যাবে, মানে আমার ওখানকার অডিয়েন্স আমার এই ভিডিওটা দেখতে পারবে। ইউটিউব এখানে একটা নতুন ফিচার আনছে জানি আপনার ভিডিওগুলো মানুষ দেখতে পারে বেশি বেশি করে, তাই এটা নিয়ে আসছে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন কলাব মানে কি। এবার অ্যালার্টেড কন্টেন্ট, এটার কথার অর্থ হলো আপনার ভিডিও থেকে কোথাও এআই দ্বারা নির্মিত, মানে কোথাও কি এআই টাচ আছে বা এআই দিয়ে কোনো কিছু কি করছেন আপনি ভিডিওতে, ব্যাস। এবার ব্যাকে গিয়ে কমেন্ট থাকবে, সব কিছু ক্লিয়ার থাকলে আপনি আপলোড শর্টসে ক্লিক করবেন। এরপরে কিছু কাজ আছে, আমি সেটা দেখাচ্ছি, আপলোড হোক। দেখুন ভিডিওটা আমার আপলোড হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন সোজা এখান থেকে ইউটিউব স্টুডিওর উপর যাব। সবারই ইউটিউব স্টুডিও চেনা আছে, সবাই চেনে। তো ইউটিউব স্টুডিও গিয়ে আমার ভিডিওটা সিলেক্ট করব। জাস্ট এক সেকেন্ড, এই ভিডিওটা আমি সিলেক্ট করব। ইউটিউব স্টুডিওতে এসে আমি পেন্সিল এখানে ক্লিক করব। এখানে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা বাকি রইল। এখানে টাইটেল আমাকে দিতে হবে, একটা টাইটেল দিতে হবে, এমন টাইটেল যে ভিডিও রিলেটেড একটি টাইটেল, এবং অবশ্যই টাইটেলটা আপনি ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি একটা টাইটেল দিছি, একটু বোঝানোর স্বার্থে আগে দিয়ে রাখছি। দেখুন এখানে আমি একটা টাইটানিক টাইটানিক মুভির নায়কের আর্ট করা হচ্ছে, আমি এই অনুযায়ী টাইটেল দিলাম ওয়াও টাইটানিক হিরো আর্টস। এবার আমি হ্যাশট্যাগ হিসাবে যে পাঁচটা হ্যাশট্যাগ আপনাকে ব্যবহার করতেই হবে, না করলে ভিডিও সাজেস্টে যাবে না, শর্টস ফিটে যাবে না আর কি। তার মধ্যে হলো শর্টস সবার প্রথমে, তারপর হলো ফানি, ট্রেন্ডিং, আমেজিং এবং ফ্যাক্টস, এই পাঁচটা আপনাকে দিতেই হবে। এবং আপনার ভিডিও রিলেটেড একটি হ্যাশট্যাগ আপনাকে দিতে হবে, সেটা হলো আর্টস। এখানে আর্ট করা হচ্ছে, যেখানে আর্টস দিলাম এবং সে সম্পূর্ণ আমি এটা কপি করে আমি দেখাচ্ছি, এটা কপি করলাম, এখানে কপি করে আমি সোজা ডিসক্রিপশনে সেম জিনিস আমি আবার দিয়ে দিলাম। এই যে ওয়েট, শেষে ডিসক্রিপশনে আমি একটি হ্যাশট্যাগ ইউজ করছি, সেটা হলো শর্টস ফিড। এবার আমার সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, আমি ভিজিবিলিটির উপর পাবলিক করে এখানে সেভে ক্লিক করে দেবো, অটোমেটিক আমার ভিডিওটি আপলোড হয়ে গেল। এটা কিন্তু একটা সঠিক নিয়ম। এখন এখানে অনেকে বলতে পারেন আপনি তো কোনো ট্যাগ ব্যবহার করলেন না, আপনি বড় বড় ইউটিউবারের কাছে যান, তারাও বলে দেবে শর্টসে ট্যাগ কোনো ম্যাটার করে না, হ্যাশট্যাগটা ম্যাটার করলো, ট্যাগটা কোনোভাবে ম্যাটার করে না। সো আপনাকে ট্যাগ ব্যবহার না করলেও হবে, এটা সাজেস্ট অলরেডি নিয়ে নেবে। তো এরকমভাবে আপনি সুন্দরভাবে একটি শর্টস ভিডিও আপলোড করতে পারেন। প্রতিদিন এইভাবে ভিডিও আপলোড করুন, কোনো না কোনো ভিডিও আপনার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে।